ধ*র্ষ*ণে অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কুকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করল তৃণমূল কংগ্রেস। গতকাল অর্থাৎ বুধবার রামপুরহাট থানায় তৃণমূল কাউন্সিলর প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কুর বিরুদ্ধে ধ*র্ষ*ণের লিখিত অভিযোগ দায়ের করেন এক তরুণী। তার অভিযোগ, স্ত্রী থাকা সত্ত্বেও নিজেকে অবিবাহিত দাবি করে তরুণীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে লাগাতার ধ*র্ষ*ণ করে তৃণমূল কাউন্সিলর। ধ*র্ষ*ণের ফলে ওই তরুণী গর্ভবতী হয়ে পড়ে জন্ম দিয়েছেন এক সন্তান। তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে মুখ খুললেই তরুণীকে প্রাণে মেরে ফেলার হুমকিও দেন প্রিয়নাথ সাউ। এই অভিযোগ উঠতেই রামপুরহাট পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা রামপুরহাট শহরের তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি প্রিয়নাথ সাউথ ওরফে টিঙ্কুকে দল থেকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করল তৃণমূল কংগ্রেস। আজ রামপুরহাটের তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে রামপুরহাটের বিধায়ক তথা রাজ্যের বিধানসভা ডেপুটি স্পিকার জানান, প্রিয়নাথ সাউয়ের বিরুদ্ধে ওঠা অভিযোগের খবর পেয়ে দলের উচ্চ নেতৃত্ব অভিযোগ কাউন্সিলরকে তৃণমূল কংগ্রেসের সমস্ত পদ থেকে বরখাস্ত করা হয়েছে এবং তাকে দল থেকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করা হয়েছে। আজ রামপুরহাটে দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে আশির বন্দ্যোপাধ্যায় জানান, দলের উচ্চ নেতৃত্ব নির্দেশে অভিযুক্ত কাউন্সিলরের বিরুদ্ধে এই ব্যবস্থা।
কি অভিযোগ আপনার?
অভিযোগ হচ্ছে আমাদের রামপুরহাট পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কু, উনি 2015 সাল থেকে ওনার সাথে আমার এক মানে ভোটার কার্ডের সংশোধন নিয়ে একটা মানে ওনার সাথে আমার যোগাযোগ হয় এবং তারপর থেকে উনি আমাকে নানা রকম কুপ্রস্তাব দেন এবং আমি তাতে রাজি হই না। তারপরে উনি বলেন যে উনি বিবাহিত নন এবং উনি যে বিবাহিত সেটা আমি কোনো মতেই জানতে পারি না এবং উনি বলেন যে উনি বিবাহিত নন এবং আমি প্রথম ওনার জীবনের নারী। তো সেই হিসেবে উনি আমার সাথে সম্পর্ক করতে চান এবং বিয়ের একটা প্রতিশ্রুতিও দেয়। তো এই হিসেবে সম্পর্কটা চলতে থাকে, চলতে থাকে এবং আমি ভাবি হয়তো উনি বিবাহিত, উনি যেহেতু বলেছিলেন বিবাহিত নন, সেই জন্য আমি ভেবেছি উনি হয়তো বিবাহিত নন। কিন্তু 2020 সালে যখন আমার বিয়ের জন্য চাপ দেওয়া হয় বাড়ি থেকে, তখন বাড়িতে আমি পুরোটা বলে দিই। বাড়ি থেকে বলে দেওয়ার পর ওরা আমার বলেন যে যাকে ভালোবাসিস তাহলে তাকে নিয়ে আয়। তো সেই হিসেবে ওকে নিয়ে আসি এবং ও বাবা মাকেও বলে যে হ্যাঁ আমি বিয়ে করব। তখন আমি তো খুব খুশি হই। তারপর যখন বিয়ের ডেট শুরু হয়ে যাচ্ছে, ঠিক হচ্ছে, তখন ওর থেকে বলে যে না আমি বিবাহিত, আমার একটি পুত্র সন্তান আছে। তখন আমি কাঁদতে কাঁদতে তাকে জিজ্ঞেস করি যে তাহলে এতদিন এই নাটক কেন? তো ও বলছে যে মানে ক্ষমতার দর্প দেখিয়ে বলছে যে আমার ক্ষমতা আছে, আমি তাই তোকে ধ*র্ষ*ণ করেছি এবং ভবিষ্যতেও করব, আর আমি তোকে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করব। তো এইভাবে চলতে থাকবে, তো তোর বিয়ে করে নে, তারপরে কিন্তু এই জিনিস চলবে।
তো ভয়ঙ্কর ব্যাপার, আপনাদের মাধ্যমে আমি যা জানতে পারলাম, এই ধরনের ঘটনার পরে একজন কাউন্সিলরকে কিভাবে তৃণমূল কংগ্রেস কলকাতা থেকে জেনে কিংবা না জেনে, খোঁজ না নিয়ে, না খোঁজ নিয়েই, এটা তো জানতে হবে, টাউনের সহসভাপতি করলো, তার মানে ধর্ষণ করেছে বলে তাকে প্রমোশন দিয়েছে, এটা তো ভয়ঙ্কর অপরাধ। এই কারণে আজকে যারা ধর্ষক তারা এই ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে এবং বিভিন্ন জায়গায় আমাদের বাড়ির মা বোনেরা ধর্ষণ হচ্ছে এবং সমাজে ধর্ষকদের সম্মান দেওয়া হচ্ছে, যেভাবে তৃণমূল কংগ্রেস এখানে তাদের সহসভাপতি করেছে।
আমাদের দলীয় নেতৃত্বের নির্দেশে আমাদের নেতা আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী, এবং দলীয় নেতৃত্বের নির্দেশে প্রিয়নাথ সাউকে এই অভিযোগের ভিত্তিতে দল থেকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করা হয় এবং দলীয় শৃঙ্খলাকে না মেনে যদি কোনো ব্যক্তি গুরুতর অভিযোগে অভিযুক্ত হন, তাকে দল রেয়াত করে না, তৃণমূল কংগ্রেস রেয়াত করে না। স্বাভাবিকভাবেই এই অভিযোগ গুরুতর আকার নেওয়ার পরে দল এই সিদ্ধান্ত নিয়েছিল, তাকে দলের সমস্ত পদ থেকে অপসারিত করা হচ্ছে এবং দলীয় পদ থেকে অনির্দিষ্টকালের জন্যই তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে।